নিয়ে বলে না।
Munshiganj থেকে প্রথমবারের মতো একটি পোষা বিড়াল Italy যাচ্ছে। বিড়ালটিকে বিমানে বহনের জন্য বিশেষ খাঁচা সহ যাবতীয় ব্যয় প্রায় লাখ টাকা। এই টাকা খরচ ছাড়াও বিড়ালের পাসপোর্ট, সরকারি এনওসি, ট্রানজিট নেয়া দেশের বিমানবন্দরের অনুমতি, নানা রকমের ঝক্কি ঝামেলা শেষে বিমানে উঠতে যাচ্ছে কেন্ডি নামের বিড়ালটি।
খুব পছন্দ করি এটা।
রিক্তা বেগম 2021 সাল থেকে বিড়ালটি লালন পালন করছেন। স্কুল পড়ুয়া ছেলে শিথিলের বায়নায় অনলাইনে অর্ডার দিয়ে 15,000 টাকায় বিড়াল ছানাটি কেনেন তিনি। শিথিল এখন এইচএসসি পাশ করেছেন, তাই ছেলে সহ স্থায়ীভাবে বসবাসের জন্য স্বামীর কর্মস্থল Italy র Rome এ যাচ্ছেন রিক্তা বেগম। কিন্তু পরিবারের সদস্য হয়ে যাওয়া ক্যান্ডিকে রেখে যেতে পারলেন না। স্বামী আব্দুল হাই মাস ছয়েক আগে ছুটি কাটাতে এসে এই বিড়ালের মমত্বে মুগ্ধ হন। ক্যান্ডিকে তার কাছে নিয়ে যেতে আব্দুল হাইয়েরও বাধা নেই, তাই বিদেশ যাত্রার সঙ্গী করতে সব ব্যবস্থা করা হলো।
হ্যাঁ, ছোটবেলা থেকে পালছি তো, তা মায়ায় জড়ানো, এই জন্য আর কি ওরা রাইখা যেতে পারতেছিলাম না, তাই নিয়ে যাচ্ছে। শুধু আমার একদিন আপনার প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে যেতে হয়েছে, ওখান থেকে এনওসিটা আনাচ্ছি, তারপর নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমাকে এয়ারপোর্ট থেকেই দিয়ে দিছে, পারমিশন দিয়ে দিছে, ওনারা মেল দিয়ে দিছে, বলছে যে আমরা পারমিশন পেয়েছি দোহার এয়ারপোর্ট থেকে এবং Rome এয়ারপোর্ট থেকে, আমার মানে কনফার্ম নিতে পারবো। তো আমাকে এয়ারপোর্টে কথা বলতে বলছে, আমি এয়ারপোর্টে কথা বলছি। ওনারা কালকে বলছে যে ওরে মানে কিভাবে নিতে হবে, কত ঘন্টা আগে খাওয়াতে হবে। তো আমি ওইটা বেলা আর কি আজকে আর কি করবো, সেট করব, করে আর কি নিয়ে যাব।
2022 সালে আমি বিড়ালটাকে ঢাকা থেকে কিনে আনি। তখন যে সেল করে ওখানে বিড়ালটা অসুস্থ ছিল, সে আমাকে ওই অবস্থায় বিড়ালটাকে দিয়ে দেয়। তখন আমি নিয়ে আসি। আনার পরে দেখি বিড়ালটা অনেক অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পর আমার এক ভাই ছিল ডাক্তার, ওনাকে দেখানো হয়। দেখানোর পর ভাই বলে ও মানে ভালোই অসুস্থ। তখন ওকে ট্রিটমেন্ট দেওয়া হয়। ট্রিটমেন্ট দিতে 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 এখন সুস্থ হয়েছে। এখন কাতার এয়ারওয়েজে $350 পে করতে লাগবে যদি ওর ওজন 30 কেজি থেকে নিচে হয়। আর যদি 30 কেজির উপরে হয়ে যায় এই বক্সটা সহ, সেহেতু আমাদের $600 পে করতে হবে। এটা এয়ারপোর্টেই পে করতে হয়।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানিয়েছেন, তার কার্যালয়ের তথ্য মতে প্রথমবারের মতো Munshiganj থেকে পোষা বিড়াল ভিনদেশে যাচ্ছে।
ফোন নাম্বারটা কাইটে দিয়ে।
একটি বিড়াল সে Italy তে যাওয়ার জন্য যাবতীয় এই কার্যক্রমগুলো সম্পূর্ণ করেছে, যেগুলোর মধ্যে health certificate, deworming certificate, vaccination certificate এবং আরেকটা ছিল আমাদের health certificate, deworming certificate, vaccination certificate এবং মাইক্রোচিপিং। এই চারটা কাজ আমরা করে দিয়ে থাকি। এটা আমাদের টিটলাক ভেটেরিনারি, টিটলাক পেটওয়েল কনসালটেশন যে সেন্টার আছে, এটার যে কোনো ব্রাঞ্চ থেকে এই সুবিধাগুলো আমরা দিয়ে থাকি।
এই বিড়ালের প্রতি যে তাদের ভালোবাসা, এটা তারা কোনোভাবেই ফেলে দিতে পারতেছে না। এই কারণে তারা সঙ্গী হিসেবে আজকে এই বিড়ালটাকে ইউরোপে নিয়ে যেতে চাচ্ছে। স্পেশালি তারা যেখানে যাচ্ছে Italy তে তারা নিয়ে যাচ্ছে। এবং এই নিয়ে যাওয়ার পিছনে যতগুলা কাজ করতে হয়, যে একটা বিড়াল বাংলাদেশ থেকে Italy তে যাবে, ইউরোপিয়ান একটি ডেভেলপ কান্ট্রিতে, সেখানে যাওয়ার অনেকগুলা প্রসিডিওর আছে। এই সকল ধরনের প্রসিডিওর তারা মেনটেন করে তারা আজকে অনুমতি পেয়েছে এই বিড়ালটা Italy তে নিয়ে যাওয়ার জন্য। এটা আমাদের জন্য একটা সুখবর। এবং এই যে পেট অ্যানিমেল, অর্থাৎ যে পেটের প্রতি যে মানুষের দিন দিন আগ্রহ বাড়তেছে, একটা ফ্যামিলিতে, অনেক ফ্যামিলিতেই, শুধু Munshiganj না, আমি দেখতেছি যে এখানে সহ অন্যান্য জেলাগুলোতে পেট অ্যানিমেলের প্রতি মানুষের অনেক বেশি আগ্রহ হচ্ছে এবং তারা নিজের ফ্যামিলিতে পালতেছে এই পেট অ্যানিমেলগুলা এবং যত্ন আদর সব কিছু তারা এখানে করছে। এবং যত ধরনের তাদেরকে ভ্যাকসিনেট করা দরকার ভ্যাকসিন করতেছে, ভেটেরিনারি সার্ভিস দরকার সেটাও তারা দিচ্ছে।
পেট পাসপোর্টের ছবি সংযুক্ত ছাড়াও ডোমেস্টিক মিক্সড জাতের এই ক্যান্ডির দেহে ইনজেকশনের মাধ্যমে চিপস স্থাপন করা হয়েছে।
আর এজেন্সি তো ভাই Munshiganj.
দেহে স্ক্যান মেশিন ধরতেই শনাক্ত নাম্বার ভেসে উঠবে। 4 বছর ধরে এই ক্যান্ডিকে লালন পালন করছে এই পরিবার, কিন্তু তারা সপরিবারে যাচ্ছেন Italy তে, সঙ্গে পরিবারের অংশ হিসাবে নিয়ে যাচ্ছেন ক্যান্ডিকে। কিন্তু 6 কেজি ওজনের এই ক্যান্ডিকে নিতে বিমান ভাড়া দিতে হচ্ছে $350। Munshiganj এর মানিকপুর থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।